ডিম থাকে তাহলে কিন্তু সন্ধেবেলার একটা দারুণ টিফিন বানিয়ে ফেলা যায়। তো বন্ধুরা চলো আজকে কি বানাবো সেটাই তোমাদেরকে বলে ফেলি। আজ বানাবো ডিমের চপ, তাই জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি, আর সাথে আমি দেখো দুটো আলু কেটে নিয়েছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি টুকরো করে, আর কয়েক টুকরো আদা নিয়েছি, আর এখানে কয়েক টুকরো রসুন নিয়েছি। তো চলো প্রথমে আমার কাজ যেটা, ডিম আর আলুটা সেদ্ধ করে নেওয়া। তো চলো প্রথমে সেটাই করে ফেলি। তো বলাই হলো না। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো দেখো এটা আমি খুব তাড়াতাড়ি করার জন্য প্রেশারে দিয়ে দেবো আলুটার ডিমটা দিয়ে দুটো সিটি দিয়ে দেবো, তাহলেই ব্যাস আলুটার ডিমটা সেদ্ধ হয়ে যাবে। আলুটার ডিমটা দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য করে লবণ। তাতে কি হবে, ডিমটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, লবণ দিলে ডিমটা ফেটে যায় না, আর আলুটাও ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা আমি সেদ্ধ করে নিয়ে আবার আসছি। মশলার মধ্যে এখানে যা যা লাগবে মোটামুটি আমি দেখো সবই নিয়ে নিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি শিলনোড়াতে এখানে আদাটা আর রসুনটা বেটে নেব। তো আলুগুলো তো সব সেদ্ধ করা হয়ে গেছে, আর এখানে আদা আর রসুনটাও আমি বেটে নিয়েছি, শিলনোড়াতেই বেটে নিয়েছি। আর এই দেখো ডিম, এবার ডিমটাকে আমি দুভাগ করে কেটে নেব, চাকুটা দিয়ে দুভাগ করে কেটে নেব, নিয়ে তারপর পদ্ধতিটা শুরু করব। তো দেখো বন্ধুরা ডিমটা সেদ্ধ করে নিয়েছি। ডিমটা আরেকটু সেদ্ধ হতো তাহলে কুসুমটা আরেকটু ঠিক হতো। আর এখানে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। তো দেখো আমি আলুটাকে সেদ্ধ করে এখানে গ্রেট করে নিয়েছি, আর এইখানে সব মশলা আমি গুছিয়ে নিয়েছি। তো চলো এবার আলুটাকে রেডি করি।
প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে আদা রসুন যে বাটাটা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে এই মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে সুন্দর করে ভাজা হয়ে যাবার পর যে শুকনো মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, আর সেদ্ধ করা আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা ভালো করে কষিয়ে নেব। নিয়ে একটা যেমন চপ করলে আলু হয়, চপের আলু, সেরকমভাবে রেডি করে নিতে হবে এটাকে সুন্দর করে আস্তে আস্তে করে কষিয়ে। আর বেশি তেল দিইনি আমি, একদম পরিমাণ মতন তেল দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ দুটো ডিম অর্ধেক করে করলে চার টুকরো হয়, কিন্তু এক টুকরো গেল কোথায়? তোমরা কি ভাবছো আমি খেয়েছি? না না, একদমই নয়, আমার মেয়ে খেয়ে নিয়েছে জানো তো। নাচের ক্লাস থেকে এসে দেখেছে এইভাবে রেডি করা রয়েছে। তো সে তো আর অত জানে বোঝে না কিছু, ব্যাস একটা তুললো, তুলে নিয়ে খেয়ে নিল। কী আর করা যাবে, যতটুকুনি আছে চলো তোমাদেরকে সেটা দিয়েই রেডি করে দেখাচ্ছি। এইবার তো আমাকে চপের জন্য বেসনের একটা ব্যাটার রেডি করতে হবে, ওই জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতন আমি বেসন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যা কিছু লাগে মোটামুটি ধরো হলুদ, লঙ্কা গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, এগুলোই দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিই। না একদম ঘন হবে না একদম পাতলা হবে, সেমনভাবেই একটা ব্যাটার রেডি করব। তো বন্ধুরা, আমার ব্যাটারটা তো রেডি হয়ে গেছে বেসনের। আর যে আলুর পুরটা ছিল তার সাথে এবার ডিম সেদ্ধটাকে দিয়ে সুন্দর করে একটা কোট করে নিতে হবে। আর এইভাবে করলে তোমরাও দেখবে বাড়িতে খেয়ে খুব সুন্দর লাগে। আমরা তো দোকান থেকে অনেক রকমের চপ কিনে খাই, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার একটা মজাই কিন্তু আলাদা। বাড়িতে কোনো গেস্ট আসলে ঘরে মোটামুটি টুকিটাকি জিনিস থাকলে কিন্তু ঘরেই বানিয়ে দেওয়া যায়। হয়তো হাতে সময় নেই, বাইরে যাওয়া যাবে না, তাহলে কিন্তু চটজলদি করে এইসব বানিয়েই দেওয়া যায়। আর তারাও বেশ আনন্দ পাবে, কেননা আমরা বাইরে থেকে তো কেনা জিনিস অনেকই খেয়ে থাকি, ঘরে তৈরি জিনিস এখন খুবই কম হয়। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবার পর আমি এক এক করে বেসনে ডুবিয়ে চপগুলো সব ছেড়ে দেবো। তো চলো একবারে চপগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমার সব চপগুলো দেখো ভাজা হয়ে গেছে। এখানে ডিমের চপ আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর আলুর চপ বানিয়েছি চারটে। আর এই যে সস দিয়ে পুরো ডেকোরেশন করে নিয়েছি। তো চপের এই recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো এবার মাম্মাকে দিয়ে দেখি, মাম্মাকে দিয়ে টেস্ট করাই। তো মাম্মাকে একটা ডিমের চপ তুলে দেবো আর একটা আলুর চপ তুলে দেবো। দেখি বাবা চশমা কেমন লাগছে সোনামাকে কমেন্ট করে জানিও। মাম্মা চপটা খেয়ে বলো কেমন হয়েছে। ডিমের চপটা খাও, ঠান্ডা হয়ে গেছে।
আরে মা,
ডিমের চপটা খাও, ঠান্ডা হয়ে গেছে। সস দিয়ে খাও। হ্যাঁ, আগেই রেডি থাকে যে দারুণ হয়েছে বলার জন্য। আগে খাও, আর একবার কামড় দাও। দারুণ।
তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরে দেখা হবে, বাই।